নমস্কার বন্ধুরা, farmermachinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার প্রিয় দর্শকদের আজকে একটি খুশির সংবাদ দিতে চলেছি, কারণ যে সমস্ত প্রিয় কৃষক বন্ধুরা দীর্ঘদিন থেকে অপেক্ষা করে আছেন কবে থেকে অনলাইন শুরু হবে এবং কিভাবে আপনারা অনলাইনে অ্যাপ্লাই করবেন, সাবসিডি মেশিনের জন্য কত টাকা সাবসিডি পাবেন, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমি আজকে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। কারণ অনেক কৃষক বন্ধুরা কিন্তু জানেন না যে কিভাবে অনলাইনে অ্যাপ্লাই করলে পরে কোনো রকম অসুবিধার সম্মুখীন হবেন না এবং আপনারা সঠিকভাবে যন্ত্রটি পেতে পারেন। তাই অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ নতুন যে সমস্ত প্রিয় দর্শকরা তারা কিন্তু জানেন না কোন ওয়েবসাইট থেকে অ্যাপ্লাই করতে হয়, কারণ পুরনো যে সমস্ত দর্শক রয়েছেন তারা অবশ্যই জানেন কোথা থেকে অ্যাপ্লাই করতে হয়। তো অবশ্যই আজকে আমি নতুন দর্শকদের এবং পুরনো দর্শকদের দুজনেরই ভিডিওটি উপকারে আসে, সেই জন্য আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো কীভাবে আপনারা অনলাইনে অ্যাপ্লাই করবেন এবং সম্পূর্ণ মোবাইলের মাধ্যমে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং মোবাইলে যদি অ্যাপ্লাই না করতে চান তাহলে আপনারা যে কোনো কম্পিউটার সেন্টার থেকেও অ্যাপ্লাই করতে পারেন। আজকের যে সমস্ত মেশিনের বিষয় রয়েছে সেই বিষয়গুলি কিন্তু একটু দেখে নেব। চলুন আমরা দেখে নেই কোথা থেকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এবং কোন ওয়েবসাইট থেকে এই পেজটি ওপেন করতে হবে। আমাদের যে গুগল রয়েছে, এই গুগলে আমরা মাটির কথা সার্চ করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাটির কথা, এই মাটির কথাটা আমি সার্চ করব। মাটির কথা সার্চ করার পরে এরকম পেজটি কিন্তু ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 2025-26 অর্থবর্ষে sarkari bhortukite কৃষি jantrapati ক্রয়ের সুবর্ণ সুযোগ, এবং এখানে আপনারা কিন্তু মেশিনারি যন্ত্রগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে ড্রোন রয়েছে এবং থ্রেশার রয়েছে, পাওয়ার টিলার রয়েছে এবং ট্রাক্টরও রয়েছে। আপনারা অনেকেই কিন্তু জানতে চেয়েছিলেন কোন কোন ট্রাক্টর আপনারা আবেদন করতে পারেন, সেই সমস্ত ট্রাক্টরের যে বিষয়গুলো আপনারা কিভাবে দেখে নেবেন, কোন কোন ট্রাক্টর ওয়েবসাইটে রয়েছে সেই ট্রাক্টরগুলো আপনারা কিভাবে দেখবেন এবং সেই বিষয়টি আজকে কিন্তু দেখাতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন আমরা দেখে নেই যে প্রথমে যে আমাদের কোন কোন মেশিনারি বিষয়গুলি রয়েছে, কারণ আমরা না জেনে তো কোনো কিছু অ্যাপ্লাই করতে পারি না। তাই অবশ্যই আমাদের জানা দরকার কোন কোন মেশিনের জন্য আমরা অ্যাপ্লাই করতে পারবো, সেই মেশিনগুলো আগে আমাদের দেখা প্রয়োজন। তো সেটি দেখার জন্য আমাদের প্রথমে যে কৃষি যান্ত্রিকরণ রয়েছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে যে পেজটি ওপেন হবে, এখানে আমরা 2025-26 যে কৃষি যান্ত্রিকরণ রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এরকম একটি পেজ কিন্তু ওপেন হবে। এখানে পেজটি ওপেন হওয়ার পরে আমাদের যে অ্যাপ্লিকেশন সাইন ইন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে product comparison, all product, subsidy, product list. আপনারা এখানে ক্লিক করলে আপনাদের যে প্রোডাক্ট লিস্ট রয়েছে সেই লিস্টগুলো কিন্তু আমরা পরপর দেখতে পাবো।
এখানে কোন কোন প্রোডাক্ট লিস্ট রয়েছে, এখানে কিন্তু সমস্ত ধরনের প্রোডাক্টগুলো কিন্তু রয়েছে। এখানে কিন্তু আপনারা এই পেজটি অন করে দেখে নেবেন যে কোন কোন মেশিন এখানে রয়েছে এবং কত টাকা সাবসিডি, এই সমস্ত বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো অবশ্যই আপনারা দেখে নেবেন যে কোন মেশিন নিতে চান, সেই মেশিনটির কি মডেল এবং কি নাম, সেই জিনিসটি কিন্তু এখানে লেখা রয়েছে। এই নামের উপর ভিত্তি করে কিন্তু মডেল নাম্বারের উপর ভিত্তি করে কিন্তু আপনাদের অ্যাপ্লাইটি করতে হবে। এখানে সাবসিডি পার্সেন্টেজ এবং কত টাকা সাবসিডি এখানে কিন্তু দেওয়া রয়েছে। এই পেজটি আপনারা ভালো করে ফলো করে নেবেন। এরপরে আমি দেখাচ্ছি যে ট্রাক্টর আপনারা অনেকে বলেছিলেন যে কী কী ট্রাক্টর আপনারা সাবসিডিতে নিতে পারেন। তো সেই বিষয়টি দেখতে গেলে আমাদের দেখতে হবে প্রোডাক্ট কম্প্যারিজম। এই প্রোডাক্ট কম্প্যারিজমে ক্লিক করলে পরে আমরা এখানে দেখতে পাবো যে চুজ স্কিম, কোন স্কিম। আমরা যদি ট্রাক্টরের বিষয়টি দেখতে চাই তাহলে আমাদের যে এফএমবি স্কিম রয়েছে এই স্কিমে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করবো, এখানে যে চুজ ক্যাটাগরি, এই চুজ ক্যাটাগরি আমরা সিলেক্ট করব। এখানে আমরা চুজ ক্যাটাগরিতে গিয়ে এখানে যে ট্রাক্টর রয়েছে, পাওয়ার টিলার দেখতে চাইলে পাওয়ার টিলার দেখতে পাবেন এবং ট্রাক্টর রয়েছে, এখানে ট্রাক্টরের ঘরে ক্লিক করব এবং এখানে যে চুজ মেশিনারি, সেই মেশিনারি এখানে আমাদের চুজ করতে হবে। এখানে ট্রাক্টর রয়েছে বিভিন্ন ধরনের এইচপিতে রয়েছে, সেই এইচপি কত এইচপি নিতে চান সেই এইচপিগুলো আপনাকে একটি ক্লিক করতে হবে। এখন আমরা এখানে সার্চ করব। এখানে সার্চ করার পরে আমাদের কিন্তু পেজটি ওপেন হয়ে গেল এবং এখানে আমরা দেখতে পাবো tractor and farm equipment limited, এটি দাম রয়েছে, ইন্ডিকেটিভ প্রাইস রয়েছে 3,30,000 টাকা এবং tractor and farm equipment Mahindra tractor রয়েছে। মহিন্দ্রা ট্রাক্টরটি আমরা দেখে নেই, এর 3,30,508 টাকা রয়েছে এখানে ইন্ডিকেটিভ প্রাইস। এখানে আমরা দেখতে পাবো, এখানে ভিউতে ক্লিক করলে পরে কিন্তু আমরা সেই ট্রাক্টর কিন্তু দেখতে পাবো। ভিউতে আমরা ক্লিক করলাম, এই আমার সামনে কিন্তু এরকম একটি ট্রাক্টর, মহিন্দ্রা ট্রাক্টর কিন্তু ওপেন হয়ে গেল। এরকম আপনারা প্রত্যেকটি কিন্তু চেক করে নিতে পারেন যে কোন ট্রাক্টর, মাহিন্দ্রা ট্রাক্টর এটি রয়েছে। এখানে আপনারা ডিলার, এখানে ডিলার লিস্ট, আপনারা কিন্তু অবশ্যই ডিলারের লিস্টে কিন্তু চেক করে নেবেন কোন ডিলারের কাছ থেকে আপনারা নিতে চান। এখানে কিন্তু প্রত্যেকটা ব্লকের কিন্তু ডিলার রয়েছে, প্রত্যেকটা ব্লক এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্ট যে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, সেই প্রত্যেকটা ডিস্ট্রিক্টের কিন্তু ডিলারের নাম এখানে কিন্তু ঠিকানা দেওয়া রয়েছে এবং মোবাইল নাম্বারও কিন্তু দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা এখান থেকে আপনাদের যে সমস্ত ডিলার, সেই ডিলারগুলো কিন্তু এখান থেকে দেখে নেবেন এবং তার মোবাইল নাম্বার সংগ্রহ করে নেবেন এবং সেখান থেকে আপনারা জিজ্ঞাসা করে নেবেন কীরকম সাবসিডি, কীভাবে অ্যাপ্লাই করতে হবে। ওখান থেকে আপনাদের কিন্তু সহযোগিতা করা হবে এবং আপনাদের কি প্রসেসে কিন্তু ওখান থেকে দিবে সেই প্রসেসটি কিন্তু ওরা বলে দেবে। তাই অবশ্যই আপনাদের যে ডিলার রয়েছে সেই ডিলারের সঙ্গে যোগাযোগ করবেন। এখানে তিনটি পেজ রয়েছে। এখানে 2 নম্বর পেজে এই বাঁকুড়া এবং MS Biswas, Biswas agro enterprise, এখানে পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, বাঁকুড়া, এখানে সমস্ত ডিস্ট্রিক্ট রয়েছে। এখানে 3 নম্বর পেজে আরও কিছু ডিস্ট্রিক্ট রয়েছে। এভাবে আপনারা প্রত্যেকটা ডিস্ট্রিক্ট কিন্তু দেখে নেবেন। এভাবে দেখার পরে আপনারা কিন্তু অ্যাপ্লাই করবেন। এখানে আপনারা যে কোনো মেশিন কিন্তু এভাবে দেখে নিতে পারছেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এরকম ছবি চলে আসবে। তো এরকম আমাদের সামনে চলে গেল। এবার আমরা কি করব, অ্যাপ্লাই করব। এখানে অ্যাপ্লাই করতে গেলে আমাদের যে নিউ রেজিস্ট্রেশন রয়েছে সেই নিউ রেজিস্ট্রেশনে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাপিটাল লেটারে অনলি ভোটার কার্ড যে নাম্বার রয়েছে সেখানে আপনার ক্যাপিটাল লেটারে ভোটার কার্ডটি এখানে টাইপ করতে হবে এবং এখানে আপনার ফোন নাম্বার দিতে হবে। ইমেল আইডি না দিলেও হবে। এখানে স্টার মার্ক নেই। অবশ্যই আপনাদের বুঝতে হবে যে যে সমস্ত স্টার মার্ক রয়েছে অবশ্যই আপনাদের এই ঘরগুলো ফিল আপ করতে হবে। আরেকটি বিষয় এবছর করা হয়েছে, আপনাদের যে দুয়ারে সরকার রয়েছে সেই দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বারটি কিন্তু অবশ্যই আপনাদের আনতে হবে। তাছাড়া কিন্তু আপনাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটি জমা নিবে না। তাই অবশ্যই আপনাদের দুয়ারে সরকারের যে আইডি রয়েছে সেটি কিন্তু আনতে হবে। আপনাদের প্রত্যেক পাড়ায় কিন্তু সমাধান, পাড়ায় পাড়ায় যে সমাধান ক্যাম্প বসেছে সেই ক্যাম্পের থেকে কিন্তু এই আইডি নম্বরটি আনতে হবে। তো এখানে আপনাদের নেম অফ ফাদার, বাবার নাম, এবং এখানে একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে 8টা ক্যারেক্টারের, অর্থাৎ 8টি সংখ্যার মধ্যে আপনার একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে। এবার এখানে আপনার ক্যাপিটাল লেটারের প্রথম অক্ষর এবং স্মল লেটার একটি অক্ষর এবং একটি নম্বর এবং একটি স্পেশাল ক্যারেক্টার, অর্থাৎ অ্যাট the hashtag, এই সমস্ত বিষয় দিয়ে কিন্তু আপনার পাসওয়ার্ডটি তৈরি করতে হবে। অর্থাৎ এখানে আপনি ক্যাপিটাল লেটারের ডি, স্মল লেটার এ এবং আরও কিছু স্মল লেটার দিয়ে এখানে কিছু নম্বর দিলেন, এখানে হ্যাশট্যাগ দিলেন, এরকম করে কিন্তু আপনার ক্যারেক্টারটি, পাসওয়ার্ডের যে ক্যারেক্টার সেটি তৈরি করতে হবে। এবং এখানেও পাসওয়ার্ড কনফার্ম, সেই পাসওয়ার্ডটি কিন্তু সেম পাসওয়ার্ড আপনাদের এখানে মারতে হবে। তারপরে আপনার কিন্তু পাসওয়ার্ডটি তৈরি হবে। এবং এরপরে আপনাকে আধার নম্বর এবং ক্যাটাগরি, কোন ক্যাটাগরিতে আপনারা বিলং করেন সেই ক্যাটাগরি কিন্তু এখানে পেয়ে যাবেন। এখান থেকে ক্যাটাগরি দিবেন এবং চুজ জেন্ডার, আপনি মেল ফিমেল এখান থেকে সিলেক্ট করবেন এবং বাবার নাম হাজব্যান্ড, এখানে আপনার বাবার নাম, ও সরি, এখানে নেম অফ the farmer, প্রথমে আপনার ফার্মারে আপনার নিজের নাম এবং ফোন নাম্বার এবং এখানে আপনার বাবার নাম এবং এখানে ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টে আপনারা বাস করেন সেই ডিস্ট্রিক্টটি দিতে হবে। এখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট রয়েছে। এখানে আপনার সাব ডিভিশন, সেই ডিস্ট্রিক্টের কী সাব ডিভিশন রয়েছে সেটি দিতে হবে এবং ব্লক, কোন ব্লক সেই ব্লকটি দিতে হবে এবং গ্রাম পঞ্চায়েত, আপনার যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেটি কিন্তু দিতে হবে এবং সুস মৌজা, আপনার যে মৌজা সেই মৌজাটি কিন্তু এখানে আপনার সিলেক্ট করতে হবে এবং আপনার যে ভিলেজ, সেই ভিলেজ এখানে যে রয়েছে সেই ভিলেজ এখান থেকে সিলেক্ট করবেন। পোস্ট অফিস এটা শো করবে না, এটা আপনার যে পোস্ট অফিস রয়েছে সেটি টাইপ করে দিতে হবে এবং এখানে পিন নম্বর, এখানে আপনার যে পিন নম্বর রয়েছে সেই পিন নম্বর দিতে হবে। পিন নম্বর দেওয়ার পরে এখানে যে সাইন আপ রয়েছে এই সাইন আপে ক্লিক করে দিবেন। এরপরে আপনার যে পাসওয়ার্ডটি তৈরি হলো সেই পাসওয়ার্ড এবং এখানে যে আপনার ভোটার আইডি কার্ড রয়েছে সেই ভোটার I card এবং এখানে আপনার সিলেক্ট সেশন, সেই সিলেক্ট সেশন এখানে ক্লিক করে এখানে আপনার লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনার নাম দেখতে পাবেন এবং এখানে থ্রি লাইন দেখতে পাবেন। এখানে থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন apply now. Apply now click করার পরে আপনার কিন্তু সামনে এরকম কয়েকটি অপশন দেখতে পাবেন। এখানে আপনি কোন স্কিমে অ্যাপ্লাই করতে চান সেই স্কিমটি এখানে কিন্তু সিলেক্ট করতে হবে। এখানে FMB, CHC, apply FMB up to 10 lakh, 10 লাখের নিচে যারা করতে চান তারা এই স্কিমটি অ্যাপ্লাই করবেন এবং 10 লাখের উপরে যারা 20 লাখ 30 লাখে এক স্কিম করতে চান তারা এই অপশনটি ক্লিক করবেন এবং সিএইচসি যারা তারা এটি এবং ছোট মেশিনারি যে সমস্ত power tiller, sorry spray machine, pump set তারা ওটিএ স্কিম এবং পাওয়ার টিলার যে রয়েছে সেটা কিন্তু এই অ্যাপ্লাই FSSM স্কিমে কিন্তু করতে হবে। স্প্রে মেশিন ছোট ধরনের যেগুলো সেই মেশিনগুলো আপনারা এই ওটিএ স্কিম এবং এখানে পাওয়ার টিলার যে রয়েছে সেখানে কিন্তু এই FSSM স্কিমটি অ্যাপ্লাই করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি ফর্ম ওপেন হবে। এই ফর্মটি ওপেন হওয়ার পরে আপনার এখানে কিন্তু ইন্ডিভিজুয়াল যে রয়েছে এই ইন্ডিভিজুয়াল ঘরে কিন্তু অবশ্যই ক্লিক করতে ভুলবেন না। এখানে আপনার যে জিনিসটি ফলো করতে হবে, এবছর কিন্তু আপনাদের স্বামী স্ত্রী দুজনেরই কিন্তু আধার কার্ড না লাগছে। যারা বিবাহিত তাদের স্বামী স্ত্রী দুজনেরই আধার কার্ড লাগবে।
এবং এখানে আপনার যে কোন ক্যাটাগরি কৃষক, স্মল, মার্জিনাল, লার্জ, এখানে কিন্তু ক্লিক করতে হবে। স্মল হলে স্মল এবং সিলেক্ট এজ, আপনার যে বয়স সেই বয়সটি কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। 75-এর বেশি কিন্তু হলে পরে আপনাদের হবে না। এখানে চুজ ভোটার আইডি, এখানে ফাইলটি আপনার যে ভোটার কার্ড সেটি 200 কেবির মধ্যে আপলোড দিতে হবে। এবং এখানে আপলোড আধার, এখানে 200 কেবির মধ্যে আপলোড আধার কার্ড দিতে হবে। এবং ডিস্ট্রিক্ট অ্যাড্রেস ডিটেল, এখানে আপনার পুরো ডিটেলস কিন্তু অ্যাড্রেস দিতে হবে। এবং ব্যাংক ডিটেলস, এখানে আপনার পুরো ব্যাংকের যে ডিটেলস, যে অ্যাকাউন্টে আপনার টাকা ঢুকবে সেই অ্যাকাউন্টের ডিটেলস কিন্তু এখানে দিতে হবে। এবং এখানে আপনার যে বইটি রয়েছে পাসবুক, সেটি কিন্তু এখানে 200 কেবির মধ্যে আপলোড দিতে হবে। এবং আপলোড প্যান কার্ড, এটি কিন্তু বাধ্যতামূলক নয়, এটি না দিলেও চলবে, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টটি আপনাদের অবশ্যই বাধ্যতামূলক। এখানে ল্যান্ড, আপনার ল্যান্ড কিন্তু এরিয়া, যে ল্যান্ড রয়েছে সেই ল্যান্ড কিন্তু এখানে দিতে হবে। ল্যান্ডের যে জমির পরিমাণ সেটি কিন্তু এখানে দিতে হবে। এবং এখানে ডিস্ট্রিক্ট আদার ল্যান্ড ডিটেলস, এখানে আপনার মৌজা, জেল নাম্বার, খতিয়ানের মধ্যে সব পেয়ে যাবেন। সেই খতিয়ান নাম্বার এবং টোটাল একর, কত একর সেটি কিন্তু আপনার এখানে দিতে হবে। এবং টোটাল প্রপোজড এরিয়া ইন হেক্টরে। আজকে পুরো ভিডিওটি কিন্তু সম্পূর্ণ করা যাবে না, কারণ আজকে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাই আমি নেক্সট ভিডিওতে পুরো ফর্ম ফিল আপটি আপনাদের দেখাবো। তো অবশ্যই পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। নমস্কার, ধন্যবাদ।